Shusmita reporting লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকের হেডলাইন শুনলে আপনাদের হাত থেকে চায়ের কাপ পড়ে যাবে। ইতিমধ্যে নিশ্চয় অনেকে শুনেছেন, একজন ছেলে হয়ে আরও একজন ছেলের সাথে দেড় মাস সংসার করেছে এক যুবক। তিনি জানতেও পারেনি। বিয়ের দেড় মাস পর সেই ছেলেটি বুঝতে পেরেছে তার স্ত্রী আসলে একজন পুরুষ। আসলে এই ট্রেন্ডিং ঘটনাটি ঘটে যাওয়ার পর থেকে অনেকে হাসি ঠাট্টা করছে এটা নিয়ে। এদের গল্পটা শুনলে মনে হচ্ছে বলিউডও লজ্জা পাবে। আর এখনকার যুবকরা বলবে প্রথমে স্কিন টেস্ট করতে হবে, তারপরে বিয়ে করব। অনেকের কাছে এই ঘটনাটা অবিশ্বাস্য মনে হচ্ছে, কেননা সে বিয়ে করেছে দেড় মাস হয়ে গেল, কেমনি সম্ভব এটা? সে বুঝতে পারেনি তার স্ত্রী একজন পুরুষ। তবে তার স্ত্রীকে দেখে, উপর থেকে দেখে তো বোঝার উপায় নেই। আমরা নিউজে যখন দেখতে পেয়েছি তার ছবি অথবা ভিডিও, আসলে তাকে একজন নারীর মতোই মনে হচ্ছিল। কিন্তু একজন স্বামীর কাছে এটা কিন্তু স্পষ্ট থাকার কথা, তার স্ত্রী ছেলে নাকি মেয়ে, এটা তো তার জানারই কথা। তবে সেই ছেলেটি নাকি জানতেই পারেনি এবং দেড় মাস পর তার সন্দেহ হয়েছে। বিয়ের পর হানিমুন সেরে সংসার গোছালো এবং দেড় মাস কেটে গেল আদুরে আদুরে। কত সুন্দর করে না ছেলেটি বলতো, বউ তুমি খেয়েছো, বউ তুমি ঘুমিয়েছো। কিন্তু হঠাৎ একদিন ছেলেটির মাথায় বজ্রপাত এসে পড়লো। সে জানতে পারলো তার বউ আসলে বউ না, সে আসলে ভাই। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, রূপে ফাঁসানো এই প্রেমিকা সাহেব পুরা জেন্ডার রিভার্সাল করে সিজন ওয়ান চালিয়ে দিলেন। ছেলেটা আসলে বুঝতেই পারেনি সে কার সাথে সংসার করছে। এখন স্বামী সাহেব বলছেন, আমার জীবনের সিনেমার নাম হওয়া উচিত ছিল ভুলভুলাইয়া ফোর অথবা the bride was a bro, এমন কিছু আসলে সে নাম হয়তো মনে মনে ভেবে রেখেছে। আমরা তো এটাই বলবো, ভাইজান রূপ দেখেই যদি জীবন গড়ো, তাহলে বউয়ের চোখে কাজল না দেখে আধার কার্ড চাও। আর মেয়েরা যদি বেশি সুন্দর মনে হয় তাহলে একবার শেভিং কিটের বিল চেক করে নাও। এটা দুই হাজার পঁচিশ ভাই, শুধু রূপে নয়, রুটিন চেক আপেও বিশ্বাস রাখো। এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে ভালোবেসে চোখ বন্ধ করে রাখা ঠিক, তবে চশমা খুলে রাখাটা জরুরি। আর প্রেমে পড়ার আগে রিয়েল আইডি ভেরিফিকেশন করাও এখন বুদ্ধিমানের কাজ। একটা কথা সত্যি, মানুষ যখন প্রেমে পড়ে যায় তখন কিন্তু আর বিচার আচার করতে পারে না। তবে এই ধরনের ঘটনাগুলো যেন আমাদের সমাজে আর না ঘটে, সেজন্য আমাদের সবারই উচিত চোখ বন্ধ থাকলেও চশমাটা খুলে রেখে আমাদের যাচাই করা, যেন আমরাও এই ছেলেটির মতো কেউ বিপদে না পড়ি। এই ছিল আজকের শুষ্মিতা রিপোর্টিং লাইভ। আমি সুস্মিতা। একটা কথাই বলবো, প্রেমে পড়ুন, তবে হোশ হারাবেন না। লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে জানান পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরের বার হয়তো আপনার বউও আপনার দুলাভাই হয়ে যেতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।